গত চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংক বেসরকারি খাতের নয়টি ব্যাংকের চলতি হিসাব প্রকাশ করে। তাতে দেখা যায় ব্যাংকগুলোতে এই ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে আঠারো হাজার একশো সাতষট্টি কোটি টাকা। এসব ব্যাংকের মধ্যে ছিল First Security Islami Bank, Social Islami Bank, National Bank, Union Bank, Islami Bank, Bangladesh Commerce Bank, Padma Bank, Exim Bank এবং আইসিবি ইসলামিক ব্যাংক। ব্যাংক খাতে দুর্নীতি নিয়ে লম্বা সময় ধরেই ছিল আলোচনা। এ খাত সংশ্লিষ্টরা বলেছেন, একদিকে ব্যাংকগুলোতে দুর্নীতির ফলে তারল্য সংকট তৈরি হয়েছে, অন্যদিকে দুর্নীতির খবর প্রকাশ হওয়ার পর আস্থা হারিয়ে এসব ব্যাংক থেকে টাকা তুলতে শুরু করেছে সাধারণ গ্রাহকরা। ফলে তারল্য সংকটের মুখোমুখি হয় এসব ব্যাংক। তারল্য সংকটে পড়া সরকারের কাছে সহায়তা চায় ন্যাশনাল ব্যাংক। ব্যাংকটি পরিচালক বলেন, গত দশ বছরে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক থেকে অনিয়ম করে অনেকগুলো লোন নেওয়া হয়েছে, যেগুলো ফেরত আসছে না। অনেক টাকা পাচার করে ফেলেছে, তারা দেশেও নেই। এছাড়া পত্রপত্রিকায় সবল দুর্বল ব্যাংক নিয়ে নানা খবর প্রকাশিত হওয়ার প্রভাব পড়েছে এই ব্যাংকিং সেক্টরে। এসব খবরের কারণে যারা টাকা রাখে তাদের আস্থার সংকট তৈরি হয়, যার কারণে প্রতিদিনই মানুষ তাদের টাকা তোলার জন্য ব্যাংকে ভিড় করতে থাকে। এই আস্থার সংকট যতদিন থাকবে ততদিন এই সংকট থাকবে। তবে ব্যাংক টাকা দিতে পারবে না কিংবা বন্ধ হয়ে যাবে এরকম কোনো পরিস্থিতিতে কোনো ব্যাংকেই পৌঁছায় নাই। এখন যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করতে পারে একমাত্র কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মনে করেন, প্রত্যেকটি দুর্বল ব্যাংকে এক বছর করে সময় দিলে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে। তবে গ্রাহকরা অপ্রয়োজনীয় টাকা উত্তোলন করতে গেলে সমস্যা আরও বাড়বে। কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে তারল্য সংকটে পড়া দুর্বল সাতটি ব্যাংক ঘুরে দাঁড়াতে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা চেয়েছে। অতিরিক্ত তারল্য থাকা সবল দশটি ব্যাংক এর মধ্যে পাঁচটি ব্যাংকে উনিশ হাজার কোটি টাকা সহায়তা দিতে রাজি হয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত হাজার নয়শো কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক দুই হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক এক হাজার পাঁচশো কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক সাড়ে তিন হাজার কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক চেয়েছে পাঁচ হাজার কোটি টাকা, exam bank চেয়েছে চার হাজার কোটি টাকা। এই দুর্বল ব্যাংকগুলোতে অতিরিক্ত তারল্য থাকা যে দশটি ব্যাংক সহায়তা দিতে রাজি হয়েছে এরা হচ্ছে Sonali Bank, BRAC Bank, Eastern Bank, the City Bank, Shahjalal Islami Bank, Mutual Trust Bank, Pubali Bank, Dhaka Bank, Dutch Bangla Bank এবং ব্যাংক এশিয়া। এর আগে আর্থিক অনিয়মে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলো ধার দিতে উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সবার সাথে বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন যে দুর্বল ব্যাংকগুলোকে এই দশটি ব্যাংক টাকা ধার দেবে, যার গ্যারান্টর থাকবে কেন্দ্রীয় ব্যাংক। এই ধরনের ব্যাংকগুলোকে সাহায্য করার জন্য বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংকের সঙ্গে চুক্তি করেছে। দুটি ব্যাংক এখনও অপেক্ষমান রয়েছে, তারাও আমাদের কাছে আবেদন করেছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক।
এবং তারা আরও জানান, দুর্বল ব্যাংকে দেওয়া ঋণের টাকা ফেরত চাইলে সবল ব্যাংকগুলোকে তিন দিনের মধ্যে ফেরত দেবে বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ কোনো শক্তিশালী ব্যাংক যখন দুর্বল ব্যাংকে কোনো টাকা ধার দেবে এবং সবল ব্যাংক যদি সেই টাকা ধারের টাকা ফেরত চায়, সেক্ষেত্রে ওই ব্যাংক দেবে, তা না হলে কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংকই সবল ব্যাংকটিকে টাকাটা ফেরত দিয়ে দিবে। কোন ব্যাংকে কত টাকা তারল্য সহায়তা দিতে হবে সেটি নির্ধারণ করবে বাংলাদেশ ব্যাংক। এছাড়াও দুই ব্যাংকের সমঝোতার ভিত্তিতে ঋণের সুদ হার নির্ধারণ হবে। এবং তারা এটাও বলেন, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে তারল্য সংকটে পড়া দুর্বল ব্যাংকগুলো তুলনামূলক সবল ব্যাংক থেকে ধার পাবে। এদিকে তারল্য সহায়তা পেতে পাঁচটি ব্যাংক ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চুক্তি সই করেছে। এই ব্যাংকগুলো হচ্ছে National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক, এবং আরও কয়েকটি ব্যাংক চুক্তিবদ্ধ হওয়ার অপেক্ষায় রয়েছে। তো সবশেষে এইটাই বলতে যাচ্ছি যে এই মুহূর্তে আর কোনো ভয়ের কোনো কারণ নেই। শুধু একটাই আপনাদের পরামর্শ দেব, প্রয়োজনের বাইরে অতিরিক্ত টাকা তুলতে সবাই যাবেন না, তাহলে কোনো ব্যাংকে টাকা ফেরত দিতে পারবে না। ভরসা রাখুন, ধৈর্য ধরুন, প্রত্যেকটা ব্যাংকের টাকাই আপনি ফেরত পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।